আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমাদের স্টকে যে ফ্লাওয়ার হর্নগুলো আছে, মানে ব্রুড ফ্লাওয়ার হর্নগুলো, যেগুলো দিয়ে আমরা সবসময় ব্রিডিং করিয়ে থাকি, তো এই ফ্লাওয়ার হর্নগুলো আমরা আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব যে আমরা কি মাছ দিয়ে আমরা ব্রিডিং করি, আদার্স যা আছে এগুলো আমরা একটু পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা আমরা আজকে করতেছি। তো আমাদের এখানে আমরা যদি দেখাই, এখানে আমাদের ফিমেল একটা কামফা আছে। কামফার মাছ একদম সব ফুল অ্যাক্টিভ মাছ, আল্লাহর মধ্যে সব ফুল অ্যাক্টিভ মাছ, একদম ফুল অ্যাক্টিভ, খুবই প্লেফুল এগুলা। ফিমেল, এটা কামফার ফিমেল। এখানে আমাদের একটা মেল আছে, হ্যাঁ, এসআরডির, না সরি, এটাও ফিমেল, এটা এসআরডির ফিমেল, হ্যাঁ, এটা হলো আমাদের এসআরডির একটা ফিমেল। তারপরে আমরা যদি দেখাই, এখানে আমাদের একটা মেল আছে, এটা আপনার গোল্ডেন হর্ন বলে, গোল্ডেন হর্নের একটা মেল এটা। হ্যাঁ, এইটা আমাদের এই ফ্লাওয়ার হর্নের এটার বাচ্চা আপাতত অ্যাভেলেবেল আছে, 1 ইঞ্চি সাইজ, 1.5 ইঞ্চি সাইজ এবং পোকা খাওয়া সাইজ, এই তিনটা সাইজ বাচ্চা এটার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এইখানে আমাদের আছে হলো একটা কামফার মেল, হ্যাঁ, খুবই মানে অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, মানে বলার বাহিরে। ওর থেকে কামড় খেয়ে অনেক সময় আঙ্গুলেও সমস্যা হয়ে যায়, এরকম মানে পরিমাণে অ্যাক্টিভ মাছটা। এরপরে আমাদের এইখানে আছে হলো একটা মেল, এটা আমাদের এসআরডির একটা মেল, এসআরডির একটা মেল এখানে আছে আমাদের। আমাদের এইখানে একটা ফিমেল আছে, এসআরডির ফিমেল, এটা এসআরডির একটা খুব ভালো একটা ফিমেল। এইখানে আমাদের আছে হলো একটা কামফার মেল, হ্যাঁ, একদম খুব বড় সাইজের একটা মেল, এটা কামফার মেল। এগুলোও সব একদম ফুল অ্যাক্টিভ মাছ, সবই ফুল অ্যাক্টিভ। এরপরে আমাদের এইখানে যদি দেখাই, এইখানে আমাদের কিছু ফ্লাওয়ার হর্ন আছে। এটা হলো আমাদের জিবির বাচ্চা ছিল, এটা আমাদের বড় হচ্ছে, এগুলো গ্রুমিং করতেছি আমরা, বড় হচ্ছে। এটাও হলো আপনার একটা ফিমেল। হ্যাঁ, এইখানে আমাদের কিছু মাছ আছে। তো এখানে লাইট না থাকার কারণে হয়তো একটু ভালো করে বোঝা যাবে না কালারগুলো। যাই হোক, আমাদের আরও কিছু কালেকশন আছে, আমরা দেখাই। আমাদের এইখানে কিছু ফ্লাওয়ার হর্নের কালেকশন আছে, যদি দেখাই আমরা। এখানেও আমাদের হোম ব্রিডের বাচ্চা আছে কিছু। আমরা আগে হোম ব্রিডগুলো দেখাইনি। এটা আমাদের হোম ব্রিড, মাশাআল্লাহ, লং বডি, কিন্তু খুবই মানে পিওর একটা, খুব সুন্দর একটা কালার আসছে মাছের। আমরা এগুলো রাখছি আমাদের নিজের জন্য, নিজেদের জন্য আর কি। এটা হলো মেল একটা ফ্লাওয়ার হর্ন, এটাও আমাদের হোম ব্রিডের এসআরডি। এই এসআরডিটাও আমাদের হোম ব্রিডের, মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসছে। এইখানে আছে আমাদের জিবি ফ্লাওয়ার হর্ন আছে, এটা আমাদের হোম ব্রিড না, এটা আমাদের কালেকশন করা ছিল। তো খুব মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, মানে কোয়ালিটি আসছে এগুলার, কোয়ালিটি খুব সুন্দর আসছে এগুলার। হ্যাঁ, ফ্লাওয়ার হর্নের এইখানে আমাদের আরো দুই পিস ফ্লাওয়ার হর্ন আছে। এটা হলো আমাদের কামফার মেল, এটা হলো ফিমেল কামফার। এগুলো আমাদের কাছে অনেক যাবত আছে। আমরা এগুলো একদম ছোট সাইজ আনছিলাম, ছোট সাইজ থেকে এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে। আর আমরা হলো ফ্লাওয়ার হর্নদেরকে মূলত খুব মানে খাবারটা খুব মেনটেন করি। আমরা ওএফ এর খাবার দেই, এরপরে আপনার মোটামুটি হিকারির যে ফুডগুলো আছে আমরা সবসময় এইগুলো ইউজ করার চেষ্টা করি। আমরা ফ্লাওয়ার হর্নকে কোনো নর্মাল খাবার ইউজ করি না ফ্লাওয়ার হর্নের জন্য। তো আমরা চেষ্টা করি কোয়ালিটি যতটুকু মানে ভালো করা যায় একদম বেস্টটাই আমরা দেওয়ার ট্রাই করি। হ্যাঁ, মোটামুটি আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ রাখি না আল্লাহর রহমতে। এটা আসলে যারা আমাদের থেকে মাছ নেয় অথবা আমাদের যারা ইয়া আছে তারা সবাই আল্লাহর রহমতে এতটুকু নিয়ে কোনো মন্তব্য করতে পারবে না ইনশাল্লাহ। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের ফ্লাওয়ার হর্নের কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।